তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি সকলই তোমার ইচ্ছা।
কেমন আছো গো বৈরাগী ঠাকুর?
ভালো নেই মা, তুমি আমাকে কৃপা করো মা।
কেন? ঠাকুরের কৃপা বাতাস তো সবসময় বইছে। কৃপা মানে কি জানো? করো পাবে। যখন দুঃখ পাবে, যখন আঘাত পাবে, যখন বিফলতা আসবে, তখন নিশ্চিত জানবে আমি তোমাদের সঙ্গেই রয়েছি।
মা সাক্ষাৎ জগদম্বা। জয় মাতা ঠাকুরানী জয়, জয় মা সারদার জয়, জয় মা সারদার জয়, জয় মা সারদার।
জানো গা, নরেন্দ্রের জন্য প্রাণের ভেতরটা গামছা নিংড়ানোর মতো করে জোরে মোচড় দিচ্ছে। তাকে একবার দেখা করে যেতে বলো। সে শুদ্ধ সপ্তগুণের আধার, সাক্ষাৎ নারায়ণ, সপ্তঋষির এক ঋষি। তাকে মাঝে মাঝে না দেখলে থাকতেও পারি না।
বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, ইহাই উন্নতি লাভের একমাত্র উপায়। নিজের উপর বিশ্বাস না আসলে ঈশ্বরে বিশ্বাস আসে না। যে নিজেকে বিশ্বাস করে তাকে বলে আস্তিক, আর যে নিজেকে বিশ্বাস করে না তাকে বলে নাস্তিক।
যে মানুষটা বলে আমার শেখবার নেই, সে মরতে বসেছে। যে জাতটা বলে আমরা সব জানতাম, সে জাতের অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি।
চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। প্রেম, সত্যানুরাগ ও মহাবীর্যের সহায়তায় সকল কার্য সম্পূর্ণ হয়।
সত্যের জন্য সবকিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুরই জন্য সত্যকে ত্যাগ করা চলে না।
মানুষ কখনো মরে না বা কখনো জন্মায়ও না। মৃত্যু হয় দেহের, কিন্তু আত্মা কোনোদিনও মরে না।
পবিত্র আর নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে সমস্ত ধর্ম।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেব দেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুসজ্জা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
ঠাকুর নরেনের ভিতর দিয়ে সব কাজ করিয়ে নিচ্ছেন। ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আর নরেন যা বলেছেন তাও ঠিক। তোমাদের ভয় কি? তা শরণাগত হয়ে থাকবে আর জানবে যে ঠাকুর তোমাদের পেছনেই আছেন।
ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছু অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও কি জেসে? ও আমার শক্তি, ও আমার শক্তি। জয় মা, জয় মা, জয় মা।
ঠাকুর না চেনালে আমরা কি মাকে চিনতে পারতুম? মা হলেন অনন্ত শক্তি, অপার করুণা।
প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম। দীন কাঙালের ধন রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, একই বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জন্ম মরণ সাথী রাম কৃষ্ণ নাম। নাম ব্রহ্ম একই জেনে মন রে গাহ নাম, জন্ম মরণ সাথী রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম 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 কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে প্রভু রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণে। প্রভু রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। শরণাগতহং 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 শরণে। শরণাগতহং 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 শরণে। প্রভু রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো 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 শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। প্রভু রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
প্রথমেই একটি উদ্বোধনী সঙ্গীত করবেন শ্রীমৎ স্বামী নিত্যকৃষ্ণানন্দজি মহারাজ, বেলুড় মঠ।
বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ইন্দু নিভানন সুন্দর লোচন, ইন্দু নিভানন সুন্দর লোচন, বিশ্বমানব বন্ধ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। প্রেম ঢল ঢল কান্তি সুবিমল, অধিগত বেদ বেদান্ত। প্রেম ঢল ঢল কান্তি সুবিমল, অধিগত বেদ বেদান্ত। ত্যাগ তিতিক্ষা তপস্যায় জল, চিত্ত নিরমল শান্ত। ত্যাগ তিতিক্ষা তপস্যায় জল, চিত্ত নিরমল শান্ত। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। কর্ম ভক্তি জ্ঞান ত্রিশূল ধারণ, ছেদন জীব বন্ধ। কর্ম ভক্তি জ্ঞান ত্রিশূল ধারণ, ছেদন জীব বন্ধ। ব্রহ্মপরায়ণ নমো নারায়ণ, দেহি দেহি চরণারবিন্দ। ব্রহ্মপরায়ণ নমো নারায়ণ, দেহি দেহি চরণারবিন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। ইন্দু নিভানন সুন্দর লোচন, ইন্দু নিভানন সুন্দর লোচন, বিশ্বমানব চিরবন্দ। জয় বীরেশ্বর বিবেক ভাস্কর, জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় জয় শ্রী বিবেকানন্দ। জয় জয় শ্রী বিবেকানন্দ।
লিখিত পত্র সেটি আমি পাঠ করে এখানে শোনাচ্ছি। শরৎচন্দ্র চক্রবর্তী সম্বন্ধে তারা যেটি আমাদের কাছে পাঠিয়েছে, ওনারাও এখানে আছেন, উপস্থিত আছেন কেউ কেউ, আর সেটি আমি এখন এখানে পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। স্বামীজির শিষ্য শরৎ চক্রবর্তী স্মারক বক্তৃতা। শরৎচন্দ্র চক্রবর্তী 1868 খ্রিস্টাব্দের 20শে ফেব্রুয়ারি শিবরাত্রি তিথিতে এই স্বামীজির স্নেহধন্য শিষ্য শরৎচন্দ্রের জন্ম হয় এবং 1942 সালের 23শে আগস্ট শরীর ত্যাগ করেন। তিনি প্রায় 75 বছর এই মর্ত্যলোকে ছিলেন। তাঁর স্মরণে এই বক্তৃতার আয়োজন করেছেন তাঁরই পৌত্র বিশ্বজিৎ চক্রবর্তী এবং প্রপৌত্র অভিষেক চক্রবর্তী। শরৎচন্দ্র চক্রবর্তীর বিশেষ অবদান, তিনি যে সমস্ত পুস্তক লিখেছেন সেগুলির মধ্যে হলো স্বামী শিষ্য সংবাদ ও সাধু নাগমশাই। এই দুটি বই রামকৃষ্ণ সাহিত্যে খুবই প্রসিদ্ধ। এবং স্বামীজির যে বন্দনা সঙ্গীত মূর্ত মহেশ্বরম উজ্জ্বল ভাস্কর, এই গীতিকারটিও শরৎচন্দ্র চক্রবর্তীর নিজ হস্তে রচিত। আর এই গানটি আমাদের সমস্ত মঠ মিশনে সর্বত্রই সেই গান গীত হয়। তিনি অগাধ পণ্ডিত ছিলেন, অনেক স্তব, স্তোত্র, কবিতা, গান রচনা করেন এবং সুগায়কও ছিলেন। শোনা যায় মা সারদাকেও তিনি উদ্বোধনে মাঝে মাঝে গান শুনিয়েছেন।
অল্প বয়স থেকে শ্রীরামকৃষ্ণগত প্রাণ সাধু নাগমশাইয়ের পুত সান্নিধ্য লাভ করেন এবং শ্রীরামকৃষ্ণ পার্ষদদের সঙ্গে ঘনিষ্ঠ ও পরিচিত হন। স্বামী বিবেকানন্দের আমেরিকা থেকে প্রথম প্রত্যাবর্তনের পর শরৎচন্দ্র স্বামীজির কাছে দীক্ষা লাভ করেন। এই শিষ্যের সহিত স্বামীজির নানারূপ বিচার ও শাস্ত্র প্রসঙ্গ হতো। পূজনীয় কথামৃতকার শ্রীম একদিন ওই সময়ে সেখানে উপস্থিত ছিলেন এবং শরৎচন্দ্রকে বলেন যে স্বামীজির সহিত যে কথোপকথন হয় তাহা যেন তিনি লিপিবদ্ধ করে রাখেন। মাস্টার মহাশয়ের আদেশে শিষ্য সেই সকল প্রসঙ্গ লিখে রেখেছিলেন এবং তাতেই বিস্তৃত আকারে পরে স্বামী শিষ্য সংবাদ নামে বের হয়। শরৎচন্দ্র স্বামীজির কাছে ব্রহ্মজ্ঞান চেয়েছিলেন, ব্রহ্মজ্ঞান লাভের ইচ্ছা প্রকাশ করেছিলেন। স্বামীজি তাকে বলেছিলেন, এই সংসারে থেকেই তোর ব্রহ্মজ্ঞান লাভ হবে, এবং আদেশ করেছিলেন সারা জীবন শ্রীমর সঙ্গ করতে। গুরুর আদেশে শরৎচন্দ্র সারা জীবন সে আদেশ পালন করেছিলেন। স্বামীজি যে ওং হিং ঋতং স্তবটি রচনা করেন, শিষ্যকে দিয়ে বলেছিলেন, দেখিস এতে কিছু ছন্দ পতনাদির দোষ আছে কিনা, দেখ ভাবে তন্ময় হয়ে লিখতে লিখতে সময়ে সময়ে আমার ব্যাকরণগত স্খলন হয়, তাই তোদের বলি দেখে শুনে নিতে। শিষ্য তদুত্তরে বলেন, মহাশয়, ওসব স্খলন নয়, উহা আর্ষ প্রয়োগ, লাইসেন্স অফ এ জিনিয়াস। এইরকমই তাঁর গুরুভক্তির নিদর্শন। ঠাকুর, মা ও স্বামীজি প্রমুখ গুরুভাইদের এবং শরৎচন্দ্রের স্মরণ মননে আজও ধন্য শরৎচন্দ্রের বংশধরগণ, যিনি আজকের এই স্মারক বক্তৃতা দেবেন, ওনাকে আমাদের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম করি এবং তার কাছে আশীর্বাদ কামনা করছি। আর এই মঠের সুকুমার মহারাজ এই স্মারক বক্তৃতার আয়োজন করায় তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা জানাই এবং তাকেও আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। ইতি প্রপৌত্র শ্রী অভিষেক চক্রবর্তী এবং পৌত্র শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী। নমস্কার। আজকে তাদেরকেও আমাদের কথামৃত ভবনের তরফ থেকে আমাদের সশ্রদ্ধ নমস্কার, কৃতজ্ঞতা জানাই। তারা আজকে যে অনুষ্ঠানটি আয়োজন করেছেন, যার ফলে আমরা আজকে সকলেই এখানে মিলিত হতে পেরেছি, সকলেই সেই আনন্দের ভাগ আমাদের মধ্যে আমরা ভাগ করে নিতে পারছি। তার জন্য তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা এবং আমাদের সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। এখন আমাদের যে মূল অনুষ্ঠানের যে বিষয়, আজকের দিনেও স্বামীজির প্রয়োজনীয়তা, সেটি সম্বন্ধে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ আমাদের কাছে তিনি তার আলোকপাত করবেন। এখন মহারাজকে তার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। নমস্কার।
কন্যা চ জননী সারদা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।